আর এই মুহূর্তে যে breaking news জানাচ্ছি আপনাদেরকে, ফের বিরোধীদের হুমকি শাসক বিধায়কের। কংগ্রেস বামেদের হুমকি এবার আব্দুর রহিম বক্সির। বাম কংগ্রেস কর্মীদেরকে ঘেরাও করার নিদান, আর নিদান দিলেন কে না তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। এটা কি প্রথমবার? একেবারে না, এর আগেও কিন্তু এরকমই নিদান দেখা গিয়েছে, নিদান শোনা গিয়েছে এই শাসক নেতার মুখে। ফের বিরোধীদের হুমকি শাসক বিধায়কের। কংগ্রেস আর বামেদের এবার হুমকি দিলেন আব্দুর রহিম বক্সি। বাম কংগ্রেস কর্মীদেরকে ঘেরাও করার নিদান দিলেন আব্দুর রহিম বক্সি।
সিপিএম এর নেতারা বুক চিতিয়ে আপনার সামনে মমতা ব্যানার্জিকে গাল দিচ্ছে, আপনার বুকের উপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা লুট করে নিয়ে মমতা ব্যানার্জিকে খারাপ কথা বলছে, চোর বলছে, আর আপনি প্রতিবাদ করছেন না। আপনি কোন টিএমসি, আপনি কোন তৃণমূল? আপনাকে বলতে হবে মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা নিয়ে সিপিএম কংগ্রেস গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে, আমরা তার প্রতিকার করে তাকে ঘেরাও করতে পারছি না, মানুষের মধ্যে গিয়ে গিয়ে মানুষকে বলে বলছি না, এই চোর কংগ্রেস, এই চোর সিপিএম। মমতা ব্যানার্জি ওর মেয়ে লক্ষ্মীর, ওর বাড়ির বউ লক্ষ্মীর ভান্ডার পায়, ওর ছেলে সাইকেল পেয়ে, তবুও মমতা ব্যানার্জিকে গাল দিচ্ছে। ঘেরাও করুন এই ধরনের
বিজেপির পর এবার সিপিএম এবং কংগ্রেসকে ঘেরা হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। শুনলেন আপনারা, আর এই নিয়ে সিপিএম নেতৃত্ব তাদের বক্তব্য কি শুনবো।
এসব কথা জবাব দিতেও খারাপ লাগে। রাজনৈতিক অপরিপক্কতা থেকে, ইমম্যাচিউরিটি থেকে এইসব কথাবার্তাগুলি আসে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার চলে জনগণের ট্যাক্সের টাকায়। কারুর টাকা কেউ সুযোগ নিচ্ছে, সুবিধা নিচ্ছে, এটা কোনো কথাই হলো না। ফলে পশ্চিমবাংলার মানুষ যতটুকু যা সুযোগ সুবিধা পায় সেটা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকাতেই, জনগণের টাকায় জনগণের কাজ হয়। রাজ্যের আপামর জনসাধারণ কেউ প্রকাশ্যে, কেউ আড়ালে আবডালে চোর বলছে, চোর বলছে কিন্তু প্রায় নব্বই শতাংশ মানুষ। আর তৃণমূলের কাছে দাসত্ব লিখিয়ে রেখেছে এরকম কিছু লোকজন এখনও চোর বলতে পারছে না, কিন্তু মনে মনে তারা জানে যে তো গোটা দলটা চোরের দলে পরিণত হয়েছে।
বিরোধীদের হুঁশিয়ারি বিধায়কের, এবং তিনি কি বলছেন? তিনি বলছেন যে সিপিএম এবং কংগ্রেস নেতারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সুবিধা পাচ্ছেন, সুবিধা নিচ্ছেন, আবার তাদেরকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে আবার তার বিরোধিতা করছেন, তাদের বিরুদ্ধে সরব হচ্ছেন। আমরা শুনবো একবার আব্দুর রহিম বক্সি কি বলছেন।
নেতারা, সিপিএম এর নেতারা যারা গ্রামের মানুষকে ভুল বুঝাচ্ছেন, তারা মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন। ওই নেতারা যারা মানুষকে বলছেন মমতা ব্যানার্জি চোর, তারা আবার মমতা ব্যানার্জির চাল খাচ্ছেন, স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছেন, তার মেয়ে কন্যাশ্রী পাচ্ছে, তার মেয়ে রূপশ্রী পাচ্ছে, তার ছেলে সাইকেল সবুজ সাথী সাইকেল পাচ্ছে, তার বউ আজকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আর ও মানুষকে গিয়ে বলছে মমতা ব্যানার্জি চোরাচ্ছে। সেই সমস্ত নেতাকে চিহ্নিতকরণ করে মানুষকে বুঝিয়ে তাদেরকে ঘেরাও করতে হবে যে এরা মানুষকে বিভ্রান্ত করে বিপথে পরিচালিত করছে।